বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর শহরের মধ্যবর্তী স্থানেই ইউসুফ প্লাজায় আমাদের দোকানটি অবস্থিত। যাই হোক ভাইরা, এটা আমাদের তিনতলা তিনতলায় ভবন, এটা দোতলা, পুরোটাই ইলেকট্রনিক্স মার্কেট। তো যাই হোক ভাইরা, আজকে একটি শর্টকাট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে তেমন সেট নাই, কিছু জাপানি ব্র্যান্ডের টেপ রেকর্ডার আছে, সেই সেটগুলো আপনাদেরকে দেখাবো। অনেকেরই এই জাপানি ব্র্যান্ডের টেপ রেকর্ডারগুলো অনেক পছন্দ। যারা ক্যাসেট শুনতে চান এবং রেডিও শুনতে চান তারা এই আমার ভিডিওটি দেখতে থাকুন, না টেনে দেখতে থাকুন। তার আগে বলে নিচ্ছি ভাইরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তো ভাইরা, আর দেরি না করে আমি কোন সেটটি কোন অবস্থায় আছে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আজকে প্রথমেই দেখাবো একটি আনকমন একটি সেট। এই সেট এর আগে কোনোদিনও আমি পাইনি। দেখুন ভাইরা, এই সেটটি এটা সনি ব্র্যান্ডের একটি সেট। এটা হইতেছে মূলত সনি কোম্পানির একটি সেট, কিন্তু এর নাম এই যে দেখেন এ I N in, এটা হইতেছে এ I N, কিন্তু এটা পিছনে লেখা আছে Sony Sony company, Sony corporation লেখা আছে। এই সেটটি দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই সেটের এই দেখুন পর্দাগুলো লাল, এই যে স্পিকারের পর্দাগুলো লাল, একদম ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এটা হান্ড্রেড পারসেন্ট দুই পকেটই ক্যাসেট চলে, আর আর দুই পকেট ক্যাসেট রানিং আছে এবং এটার ডিজিটাল রেডিও। এটা হচ্ছে এই যে এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লেতে এটা ডিজিটাল রেডিও সিস্টেম। তারপরে সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করা যায়। অনেক সুন্দর একটি জিনিস, আনকমন একটি জিনিস। এই এইরকম সেট আর আগে আমি কখনো পাইনি, এই প্রথম। এ I N company হচ্ছে এ I N, কিন্তু পিছনে লেখা আছে সনি কর্পোরেশন, সনি কোম্পানির এই সেটটি। এই সেটটি এই যে দেখুন, এর পিছনের অংশ দেখুন, এই যে একদম ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই যে আর অ্যান্টিনাটা ঠিক আছে, ডিজিটাল রেডিও সিস্টেম।
এই সেটটি যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর দুই পকেট ক্যাসেট রানিং এবং digital radio, tree base tree base system, আর ইনপুট লাইন নাই, এটা মোবাইল দিয়ে বাজানোর ইনপুট লাইন সিস্টেম দেয় নাই। হয়তো এটা আপনি পরবর্তীতে ব্লুটুথ যে নেবেন ব্লুটুথ লাগিয়ে নিয়ে বাজাইতে পারবেন। তো এই সেটটি, এই চমৎকার ফ্রেশ কন্ডিশনের সেটটি যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, অনেক সুন্দর একটি জিনিস। এরপর আপনাদেরকে দেখাবো প্যানাসোনিকের একটি সেট। এটা প্যানাসোনিকের একটি সেট, দেখুন কতটা fresh, R X F S সত্তর। এই সেটটি এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই সেটটি যে এত সুন্দর ক্যাসেট বাজে, যেটা একদম নতুন অবস্থায় যেরকম ক্যাসেট রানিং ছিল ঠিক সেই রকম আছে। দেখুন, আর একটি টুইটার আছে, বড় টুইটার স্পিকার, এই যে টুইটার স্পিকার, এই যে এটা hundred watt, high power hundred watt, two A four speaker. এটি রেডিও আছে, ফোর ব্যান্ড রেডিও আছে, এটা এফ এম সহ। এই যে দেখুন ভাইরা, এফ এম সহ, F M medium short one short two, এটা ফোর ব্যান্ড রেডিও আছে এবং একদম ফ্রেশ কন্ডিশনের এই সেটটি একদম নতুনের মতো ক্যাসেট বাজে এবং রেডিও বাজে, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। এই সেটটি যদি আপনি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা প্যানাসোনিক ব্র্যান্ডের এই সেটটি অনেক সুন্দর একটি সেট, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই যে দেখুন, আর পিছনের অংশ দেখুন, ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন, অনেক সুন্দর। এবং এই যে কারেন্টের লাইন তো আছেই। এইটা গেল। এখন আপনাদেরকে দেখাবো ন্যাশনাল প্যানাসোনিক। এটা দেখুন কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি, ন্যাশনাল প্যানাসোনিক আর এক্স পঞ্চাশ তিরিশ, মডেল নাম্বার আর এক্স পঞ্চাশ তিরিশ। দেখুন কত চমৎকার ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই দেখুন একদম হান্ড্রেড পারসেন্ট সব কিছু ওকে আছে। এটা ফোর ব্যান্ড রেডিও আছে, এফ এম সহ ফোর ব্যান্ড রেডিও আছে। এক দেখুন সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট, ন্যাশনাল প্যানাসোনিক আর এক্স পঞ্চাশ তিরিশ। দেখুন আর লেখাগুলো কতটা ফ্রেশ কন্ডিশনের আছে। এই যে দেখুন টোন, ব্যালেন্স, ভলিউম সব কিছু হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে। এই ন্যাশনাল প্যানাসোনিক পঞ্চাশ তিরিশ সেটটি চমৎকার, আর নতুনত্ব ভাবই যায় নাই। এই দেখুন আর টিপা টিপিগুলো, এই দেখুন, দেখছেন দেখুন একদম নতুন অবস্থায় যেরকম ঠিক সেরকম অবস্থায় আছে এই সেটটি। যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ন্যাশনাল প্যানাসনিক পঞ্চাশ তিরিশ, এই যে আর ইনপুট লাইন আছে, আউট ইনপুট লাইন আছে। তারপরে আর এই যে লাইটিংগুলো ঠিক আছে, লাইটিং লেভেলগুলো ঠিক আছে, মোট কথা সব কিছু ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট ওকে, একশোতে একশো এই সেট। আপনারা এই সেটটি যদি এই ফ্রেশ কন্ডিশনের সেট নিতে চান, এরকম যেখান থেকেই নেন এরকম ফ্রেশ কন্ডিশনের সেট দেখে নেবেন, এইটাই কথা। প্রথম শর্তেই হইতেছে ফ্রেশ কন্ডিশনের সেট ছাড়া বেচবো না, এটাই। ন্যাশনাল প্যানাসনিক আর এক্স পঞ্চাশ তিরিশ। এরপর ভাইরা আপনাদেরকে দেখাবো আরেকটি সেট, এটা হচ্ছে এর model number national Panasonic national Panasonic বাউন্ন তিরিশ এফ, ন্যাশনাল প্যানাস আর এক্স ন্যাশনাল প্যানাসনিক বাউন্ন তিরিশ এফ। দেখুন ভাইরা, এই সেটটি এটা ফ্রেশ কন্ডিশনের একটি সেট। গত ভিডিওতে যে সব সেট দেখছেন ওগুলা কিন্তু বিক্রি হয়ে গেছে, এগুলা হইতেছে আবার এসছে। এই সেটটি দেখুন, এটা বাউান্ন তিরিশ F, national Panasonic R X বাউান্ন তিরিশ এফ। এই সেটটি ফ্রেশ কন্ডিশনের, এই যে সামনে খুবই ফ্রেশ। এই সেটটির একটি কি দোষ, সেটা হইতেছে এই যে এখানে যার কাছে এই সেটটি ছিল সে কোনো কিছু দিয়ে মেডিসিন দিয়ে পরিষ্কার করতে যায়, এখানে ডলা দিছে, এই এই সিলভার কালারটা এখান থেকে উঠে গেছে, এইটুকুই আর ডিফেক্ট। তাছাড়া এ সেটের ভিতরে আয়নার মতো জগজগা ক্যাসেট, রেডিও হান্ড্রেডে হান্ড্রেড ওকে। এটা এফ এম সহ, এফ এম সহ ফোর ব্যান্ড রেডিও। এর লাইটিং লেভেলগুলো ঠিক আছে, ক্যাসেট ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এর দোষ একটাই, এই যে দেখুন কোনো কিছু গোপন নাই, এই যে এইখানে কালো হয়ে গেছে, সিলভার কালারটা উঠে গেছে, এইটাই আর দোষ, ডিফেক্ট। কিন্তু এই দেখুন আর সামনে কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট ওকে, এই যে হান্ড্রেড পারসেন্ট ওকে, প্রত্যেকটি স্ক্রু আছে। আর এই যে দেখুন এই সেটের প্রত্যেকটি স্ক্রু আছে, পিছনের অংশ দেখুন সব কিছু হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে। এর দোষের ভিতরে এইখানে একটু কালো দাগ হয়েছে, এইটাই দোষ। ফোর ব্যান্ড এফ এম সহ four band radio, cassette hundred percent okay আছে। এই বাউন্ন তিরিশ এফ সেটটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর লাইটিংগুলোও ঠিক আছে। এরপর আপনাদের এরপর আপনাদেরকে দেখাবো প্যানাসোনিকের এই সেটটি দেখুন, প্যানাসোনিকের এই সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই সেট গত ভিডিওতে দেখে এক ভাই এক হাজার টাকা অ্যাডভান্স করছিল, তো এখন সেই ভাই তার সাথে অবশ্য যোগাযোগ হয়েছে, কয়েকদিন যোগাযোগ ছিল না, ফোন ধরে না, এখন আবার যোগাযোগ হয়েছে, সে বলতেছে এই সেট নিবে না। তো ভাই আপনাদেরকে বলে রাখছি, যারা টাকা অ্যাডভান্স করবেন সেটের জন্য, পরবর্তীতে ওই সেট না নিলে আপনারা ওই টাকা পয়সা কিন্তু ফেরত পাবেন না, জীবনেও পাবেন না। এটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা চিন্তা ভাবনা করে আপনারা অ্যাডভান্স করবেন। আপনি অ্যাডভান্স করে সেট নেবেন না, ফোন ধরবেন না, যোগাযোগ করবেন না, ওই সিস্টেম কিন্তু নাই ভাই। অ্যাডভান্স করলে আপনাকে সেট নিতে হবে, না নিলে পরে ওইটা অ্যাডভান্সের টাকা আপনি জিন্দিগিতেও আর কোনো দিন ফেরত পাবেন না। এটা আপনাদেরকে ক্লিয়ারভাবে বলে দিলাম আজকে। আপনারা টাকা অ্যাডভান্স করবেন, ফোন ধরবেন না, যোগাযোগ করবেন না, ওটা হয় না ভাই। এই সেট আমার ওই দিন ভিডিও দেওয়ার সাথে সাথে আরও পাঁচ সাত পাঁচ সাতজন কাস্টমার ছিল, মানে তারা এই সেট নেওয়ার জন্য উনি এক হাজার টাকা দিয়ে বুক করে আমি তো আটকা পড়ে গেলাম। এরপরে উনি বলে উনি আর ফোনই ধরে না। তো যাই হোক ভাইরা, এই সেটটি এখন আপনারা নিতে পারেন। দেখুন এই যে আর চমৎকার কন্ডিশনের এই set, hundred four band radio, আর দুই পকেট, এক পকেট ক্যাসেট চলে, এটা হচ্ছে এক পকেট ক্যাসেট চলে, এটা আর এক পকেট ক্যাসেট চলে না। দেখুন একদম চমৎকার কন্ডিশনের এই সেটটি, এফ এম সহ ফোর ব্যান্ড রেডিও আছে, অনেক সুন্দর। দেখুন আর ইনপুট লাইন আছে, এই যে ইনপুট লাইন আছে, অ্যান্টিনাটা ঠিক আছে। প্যানাসোনিকের এই জিনিসটি অনেক সুন্দর, মেড ইন সিঙ্গাপুর, এটা হচ্ছে মেড ইন সিঙ্গাপুর। এই প্যানাসোনিকের সেটটি আপনারা নিতে পারেন নির্দ্বিধায়, অনেক সুন্দর একটা জিনিস। এক পকেট ক্লিয়ার ক্যাসেট চলবে, রেডিও চলবে, মোবাইলের জ্যাক দিয়ে, ব্লুটুথ ডিভাইস দিয়ে আপনারা গান শুনতে পারবেন। এরপর এরপর আপনাদেরকে দেখাবো আরেকটি জাদরেল সেট, ন্যাশনাল প্যানাসোনিকের আরেকটি সেট। দেখুন ভাই, এই সেটটি ন্যাশনাল প্যানাসোনিক আর এক্স একান্নশো T, model number national Panasonic R X একান্নশো টি। এই সেটটি দেখুন কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি, হান্ড্রেড পারসেন্ট ক্যাসেট, রেডিও সব কিছু ওকে আছে। এটা ফোর ব্যান্ড রেডিও আছে, কিন্তু এটা এফএম নাই। এই যে এইটা যেরকম এফএম আছে একই জিনিস, এটা এফএম সহ ফোর ব্যান্ড রেডিও। এটা এফএম সহ ফোর ব্যান্ড রেডিও, কিন্তু এইটা এফএম ছাড়া four band radio, short medium, short one, short two, short three. আর এগুলাই হচ্ছে medium, short one, short two F M, মানে শর্ট থ্রি নাই। তো যাই হোক, একই কন্ডিশনের সেট, এটাও এটা এর লাইটিং ঠিক আছে, ক্যাসেট ঠিক আছে, রেডিও ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট সব কিছুই ঠিক আছে। একান্নশো টি মডেলের এই সেটটি আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ন্যাশনাল প্যানাসনিক আর এক্স একান্নশো টি, এই একান্নশো টি সেটটি অনেক সুন্দর সেট। এরপর দেখাবো আপনাদেরকে ন্যাশনাল, এটা একটি জাতীয় সেট, এই যে ন্যাশনাল প্যানাসনিক আর কিউ পাঁচশো পঁয়ষট্টি, ন্যাশনাল প্যানাসনিক আর কিউ পাঁচশো পঁয়ষট্টি। এই সেটটি হান্ড্রেড পারসেন্ট আর হান্ড্রেড পারসেন্ট সব কিছু ক্যাসেট রেডিও সচল আছে, এই দেখুন। আর cassette radio hundred three band radio আছে, দেখুন চকচকা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই যে made in Japan, hundred percent R Q পাঁচশো পঁয়ষট্টি, ন্যাশনাল প্যানাসনিক আর কিউ পাঁচশো পঁয়ষট্টি। গত ভিডিওতে যে সেটটা দেখেছিলেন ওটা, এটা কিন্তু সেটা না, ওটা বিক্রি হয়ে গেছে। ওটা এটা আরেকটি সেট, এটা আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন এই সেটটি, ন্যাশনাল প্যানাসনিক আর কিউ পাঁচশো পঁয়ষট্টি। এরপর দেখাবো ভাইরা ন্যাশনাল প্যানাসনিক, এটাও জাতীয় সেট একটি, সবাই চেনে এই সেট এক বাক্যে। এইটা আর ওইটার একই machine, national Panasonic R Q পাঁচশো তেতাল্লিশ, ন্যাশনাল প্যানাসনিক আর কিউ পাঁচশো তেতাল্লিশ। এই সেটটি দেখুন সামনে ভিতরে মানে ফ্রেশ, এর একটাই দোষ, এই যে উপরের লেখাগুলো এই যে সাদা হয়ে গেছে, লেখাগুলো উঠে গেছে। তো এই যে এই সেটটি এই যে লেখাগুলো ভলিউমের গুঁড়া দিয়ে সাদা দাগ হয়ে গেছে, কিন্তু সেটটি বাজে ভালো, এই জন্য এর দামও কম আছে, সমস্যা নাই। একটা ফ্রেশ কন্ডিশনের সেট আর আনফ্রেশ, এর দোষই হচ্ছে এই যে লেখাগুলো উঠে গেছে, তাছাড়া বাজায় কিন্তু কম নাই, সব কিছু ঠিক আছে। এই যে মিটার টিটার সব কিছু হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে, আর প্রত্যেকটি স্ক্রু আছে, আর সব কিছুই ঠিক আছে। এটা কম দামেই বিক্রি হবে, যেহেতু এই যে লেখাগুলো উঠে গেছে, কিন্তু বাজে অনেক সুন্দর এটা।
এরপর দেখাবো ভাইরা, এই সেটটি অনেক দিন ধরে আমার কাছে আছে। ডেক সেট, বড় সেট নাই, কালেকশনে পাই নাই, তবে আগামী সপ্তাহে বড় সেট আবার আসবে ইনশাল্লাহ। এই সেটটি model number R V double nine zero D. এই সেটের model number R V double nine zero D. এটা পঁয়ত্রিশশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ একটি সেট, অনেক চমৎকার সাউন্ড কোয়ালিটি। একটি মাঝখানে সেন্টার স্পিকার আছে, দুই পাশে দুটি সাউন্ড স্পিকার আছে এবং ডুয়েল অফার স্পিকার সিস্টেম। অনেক সুন্দর ফ্রেশ কন্ডিশনের এই সেটটি, পঁয়ত্রিশশো ওয়াট পিএমপি ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেট আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপরে সার্ফ সেটটি আছে, সার্ফ আটশো মডেলের, জিএফ আটশো মডেলের সেটটিও যদি কারো দরকার হয় নিতে পারেন। দুই পকেট ক্যাসেট রানিং আছে। এরপর আপনাদেরকে দেখাবো, এই যে এখানে একটি ন্যাশনাল আর এক্স এর একটি সেট আছে, আর এক্স চল্লিশ সি, আর এক্স সি চল্লিশ। ওটার শুধু মোবাইল দিয়ে গান শোনা যাবে এবং রেডিও, তুখার রেডিও বাজে, ইকুয়ালাইজার ঠিক নাই। এগুলো কম দামে, মানে ইকুয়ালাইজার ঠিক নাই দেখে কিন্তু বাজে খুব সুন্দর, নিতে পারেন। তারপরে ওই যে সানিও কোম্পানির টু ইন ওয়ান, অনেক সুন্দর একটা জিনিস, ওটাও আপনারা নিতে পারেন। বাহিরে অ্যাডাপ্টার আছে আর পাওয়ার সাপ্লাইটা বাহিরে, সুন্দর একটি জিনিস। এরপর দেখুন ভাইরা, এখানে আছে এই যে national R X C thirty six. এ সেটটি ক্যাসেট চলে, রেডিও চলে, ইকুয়ালাইজার চলে না। যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। এরপর আপনাদেরকে দেখাবো, দেখুন সনির আর একটি পিচ্চি set, D one, Sony D one, আর cassette radio, four band radio এবং ক্যাসেট হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে। এই যে ক্যাসেট ভিতরে ঢুকে নেই রয়েছে, একদম ক্লিয়ার, রিয়ন ফরওয়ার্ড সব কিছু টানাটানি সব কিছু ঠিক আছে, অ্যান্টিনা আছে, ফোর ব্যান্ড রেডিও আছে। এই সেটটি চমৎকার একটি সেট, আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা সনির একটি সেট, সনি মানেই রত্ন। এরপর দেখুন একটি ন্যাশনাল চায়না একটি রেডিও, এটা ন্যাশনাল চায়না রেডিও, এটা জাপান মালয়েশিয়ার না চায়না, থ্রি ব্যান্ড রেডিও। এগুলো কম দাম কিন্তু ক্লিয়ার রেডিও বাজে। যদি আপনারা নিতে চান কম দামে, যাদের মানে বেশি দামের জিনিস নেওয়ার সমর্থ নাই তারা এই কম দামি সেট নিতে পারেন রেডিও।
এরপর আপনাদেরকে দেখাবো আজকের আকর্ষণীয় আরও দুইটি রেডিও আছে। এই যে এটা ন্যাশনাল প্যানাসনিক রেডিও, এই যে National Panasonic two band radio, medium short on. এটা কভার নাই, এটা কভার নাই, এটা এই রেডিওটা হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে, সুন্দর বাজে, ন্যাশনাল প্যানাসনিক রেডিও। আর কভার নাই, এই জন্য আর এটা একটু পুরাতন, দামও কম আছে, সমস্যা নাই, কিন্তু বাজার দিক দিয়ে খুব ভালো বাজে। কিন্তু আজকের সর্বশেষ আকর্ষণীয় সেট, এই যে দেখুন ন্যাশনাল প্যানাসনিক আরেকটি সেট, এই যে কভার টভার সব কিছু আছে। এটা এই যে ন্যাশনাল প্যানাসনিক, এটা একদম ফ্রেশ কন্ডিশনের এই রেডিও। এই দেখুন আর কভার আছে, সব কিছু ঠিক আছে, এটা অ্যান্টিনাটা ঠিক আছে হান্ড্রেড পারসেন্ট। এই দেখুন কোনো রকমের ট্রাবল নাই, ক্লিয়ার রেডিও বাজবে, two band radio, National Panasonic. এই আকর্ষণীয় রেডিওটি নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাইরা, এই ছিল আজকের মোটামুটি ভিডিও। আপনাদের সর্বশেষে আপনাদেরকে দেখাচ্ছি এই যে কিছু অডিও ক্যাসেট আছে। অনেক ভাইরা অডিও ক্যাসেট চেয়েছেন, কিন্তু এতদিন ছিল না, এখন এই অডিও ক্যাসেটগুলো পেয়েছি। তা আপনারা যদি দরকার মনে করেন নিতে পারেন। আর প্রত্যেকটি কভারে যা আছে তাই আছে, কোনো উল্টাপাল্টা নাই। আপনারা দেখতে চাইলে আমি পরবর্তীতে আপনাদেরকে একটা একটা করে দেখাইতে পারবো। এগুলা যা লেখা আছে ওর ভিতরেও তাই আছে, জেনুইন, একটা ক্যাসেটও উল্টাপাল্টা নাই। তো আপনাদের লাগলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাইরা, এই ছিল আমার আজকের শর্টকাট ভিডিও। আপনারা সবাই ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকুন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি সাইফুল ইসলাম আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।